ভাইয়া আগে তো দোকান ছিল, দোকানে আমার ভালোই কাস্টমার ছিল, অনেক মনে করুন লোকজন আসা যাওয়া করতো, ভালোই বেচা কিনা চলতো। কিন্তু মাঝে আমার আম্মু অসুস্থ হওয়ার পরে ওইটা বিক্রি করে চিকিৎসা করাইছি। এখন তো মনে করেন আমি রাত জোগালে কাজ করি, মানুষের বাসা বাড়িতে কাজ করি। এই পরিস্থিতিতে আমার কোনো মানুষ আমার পাশে দাঁড়াইতে চায় না। এই জন্যই আমি প্রবাসী ভাই কি বাংলা সামনে এসে দাঁড়াইছি, যাইনে শুনে আমার পাশে দাঁড়া, আলহামদুলিল্লাহ। ভাই সব কিছু যাইনে শুনে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপু আপনার নাম কি?
ভাই আমার নামটা শাবানা।
শাবানা, খুব সুন্দর নাম। তো শাবানা আপা মাশাআল্লাহ দেখতে কত সুন্দর। তো একটু এফডিসির কাছে যেতে পারলে তো আশেপাশে থাকলে তো মনে হয় নায়িকা হয়ে যেতে পারতেন নাকি?
ভাই সেই ভাগ্য কি আর আমাদের আছে?
কেন কি হয়েছে, ভাগ্যে কি খারাপ করছে?
অসহায় মানুষের, গরিব মানুষের পাশে ভাই বন্ধু বান্ধব বেশি থাকে না।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া,
তো ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাইয়া একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য।
জি।
এখনো বিয়ে শাদী হয় নাই?
জি না।
তো কি করেন আপনি?
আমি ভাইয়া রাত জোগালে কাজ করি, মানুষের বাসা বাড়িতে কাজ করি। আমার আম্মুটা আছে অসুস্থ, বাবা নাই, ছোট একটা ভাই আছে, একটা বোন আছে, অনেক বিপদ আছে। তো ভাইয়া 4 মাসের রুম ভাড়া আটকে গেছে, 4,500 টাকা দোকান বাকি আটকে গেছে। আমি খুব বিপদে পড়ে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, আপনি রাজ্যগুলো কাজ করেন।
জি।
তো একটা মেয়ে হয়ে রাজ্যগুলো কাজ করা অনেক কঠিন কাজ না?
কি করার আছে ভাইয়া, আগে তো আমার এই অবস্থা ছিল না। আমি সেলাই মেশিনের কাজ জানি, পার্লারের কাজ জানি, ছোটখাটো একটা দোকান ছিল,
তো
চলছি ভালো। এখন মনে করেন আমার আম্মুটা অসুস্থ হওয়ার পরে, স্ট্রোক করার পরে ওগুলো বিক্রি করছি। এই জন্য এখন ভাই আমার রাস্তাঘাটে কাজ করতে হয়। আইসে দাঁড়াইলাম দর্শকের সামনে, যদি কোনো বাংলাদেশি ভাই কি প্রবাসী ভাই আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, যদি একটু হেল্প সহযোগিতা করে ভাইয়া, সে যদি বুড়াও হয় তো আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, তো পড়াশোনা কত দূর করছেন?
হ্যাঁ, নিজের নামটাই লিখতে পারি, আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার জন্য যতটুকু।